কম খান। গরুর ভুঁড়ি খাওয়া যায় না, মুরগির গিলা খাওয়া যায়, চামড়া খাওয়া যায়, মুরগির নাড়ি ভুঁড়ি খাওয়া যায় না। গরুর ভুঁড়ি খাওয়া জায়েজ না, খাসির ভুঁড়ি খাইতে পারেন। ঠেকাটা কি আছে? গোস্ত থেকে ভুঁড়ি খাও, মধ্যে গোবর থাকে, ওটা সেন্সেও তো খারাপ। খাসির ভুঁড়িও রাইখে দেখেন পাতিলের মধ্যে গন্ধ কয়, দেখেন গন্ধ জাতীয় জিনিস খান কেন? খুবই সূক্ষ্ম কথা এই জিনিসটা। প্রত্যেক অলিদের জীবনী আমি ঘাইটা দেখছি, প্রত্যেক অলিদেরকে রিসার্চ করে আমি দেখছি যে তারা নাকে যে জিনিসটার গন্ধ তীব্রতা আসে, যেটা খারাপ গন্ধওয়ালা জিনিস, কখনো আল্লাহ অলিরা ওটা খায় না, ওটা বর্জন করে, ওটা কখনো খাইতে দিইনি। চিরজীবন আব্বার কোনদিন শুটকি মাছ খাইতে দেখিনি আমি। ওটা একটা গন্ধ আছে, ওটা খারাপ, ওটা স্বাভাবিক, ওটা মানুষে গ্রহণ করতে পারে না। ওটা কে খাসির ভুঁড়ি মুড়ি জীবনে আব্বার খাইতে দিই না, খাসির ভুঁড়ি, মুরগির ঠ্যাং, এটা ওটা হ্যান ত্যান, এগুলা খান নাই কোনোদিন। এটা এর মধ্যে ব্যবসা গন্ধ কখনোই পছন্দ করেন না এগুলা। শুটকি মাছ খাওয়া যায়, পাতলা যে সমস্ত মাছগুলো আছে, বাতাসি মাছ বা এগুলা নিজেরা কুইটা ওটাকে ভালো করে ধুইয়া ভালো করে আপনি রোদ শুকাইয়া কাঁচের বয়মে রাইখা পরে আপনি খায়েন, ওটার গন্ধই পাইবেন না, ভালো ওগুলা। একটা হিসাবপত্র করে নেন।